আরে ভাই দেখতাছো বাম পাশে ইন্ডিকেটর দেওয়া না, সাংবাদিক লাগায় উল্টা দিক দিয়ে আসে।
বাইকের সব থেকে ইউনিক জিনিসটা কি জানেন? এই যে এই জিনিসটা।
এটা নাই আর কারো বাংলাদেশে এখন পর্যন্ত নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যাঁ, সকাল সকাল বৃষ্টি পড়তেছে, তো আজকে হয়তো আপনারা নতুন একটা সেটআপ দেখতে পারতেছেন, কিন্তু এই মাউন্টটা টেম্পোরারি। এখন যাচ্ছি মিরপুর 60 ফিট 360-র জন্য একটা মাউন্ট কিনতে, যেটা আসলে আমি লুকিং গ্লাসের সাথে লাগাইতে পারি। তো ওদিকে আমার ভার্সিটির ওই ছোট ভাই জাহিদকে ফোন দিছি, ওই আসতেছে। আর টেস্ট পারপাসের জন্য আমি আপাতত একটা মাউন্ট করছি, দেখি কি হয়। কিন্তু ভয় লাগতেছে সামনে দিয়ে পড়ে যায় কিনা। আজকে মনে হয় একটু তেলও নিতে হবে, কিন্তু কই থেকে নেব বুঝতেছি না। অনেকেই সাজেস্ট করছে মিরপুর 2-এর ওইদিকে একটা পাম্প আছে বললো, না টেকনিক্যালের ওদিকে, ওটা দেখার বিষয়, দেখতে হবে আসলে। এখন যাব মোটো অটোতে 60 ফিটে, দেখি ওখানে ক্ল্যাম্প পাওয়া যায় কিনা। তারপরে পিছনে মাউন্ট করার জন্য আমার কিছু ক্ল্যাম্পের দরকার, তো এই ক্ল্যাম্পগুলা পাবো কিনা, কারণ ভাইজরেরটা তো খুব একটা পোক্ত হয় না মাউন্ট করলে, যেমন এখনই কাঁপতেছে। 10 নম্বরে হয়তো পানি উঠছে, যার কারণে এই জায়গায় এত জ্যাম। কালকে যেহেতু পডকাস্টের কথা বললাম, আমার কাছে মনে হয়েছে why not আমি বাইকার কিছু ভাইদের নিয়েও পডকাস্ট করি। তো আমি দেখি, কারণ আমার কাছে মনে হয়েছে আপনাদের অনেক কোয়েশ্চেন্স আছে, ইভেন আমি চাইলে হয়তো আপনাদের মধ্যে কাউকেও ইনভাইট করতে পারি। আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারলেন, বা যে এক্সপিরিয়েন্সড অলরেডি তাদের সাথে আপনারা যদি বসেন, তখন আপনাদের যে অজানা জিনিসগুলো আছে, যে বা যেগুলা আপনারা জানতে চান, ওইগুলাও আসলে তাদের কাছ থেকে সরাসরি আপনি জেনে নিতে পারবেন। বা হয়তো একটা 360 লাইভ সেশন করা যেতে পারে, যে লাইভে আপনারা আপনাদের কোয়েশ্চেনগুলো করতে পারেন। কিন্তু যার জন্য আসলে আমার অনেক বড় ফ্যান বেস দরকার, কারণ আমার মনে হয় না খুব একটা রিচ হবে, লাইভ করার মতো সময় আসছে এখন। তো আমি এখন পর্যন্ত ওপেন টু এনি সাজেশন। আপনারা আমাকে যে কোনো সময় যে কোনো জিনিস সাজেস্ট করতে পারেন, আমি ট্রাই করব আসলে ওই জিনিসগুলা করার।
কারণ আপনাদের জন্যই আসলে এই জিনিসগুলো করা, এত কষ্ট করা। তো আপনারা আসলে কি চান, কি দেখতে চান বা কিরকম হইলে ভালো হয়, এই সাজেশনগুলো আপনারা দিয়েন, তাহলে মনে হয় আমারও ইমপ্রুভ করতে বেটার হবে, আমিও আপনাদের সাথে আরো ভালো মতো কানেক্ট হইতে পারবো। প্রচন্ড জ্যাম বাংলাদেশে, যে আসলে 360 দিয়ে ইনভিজিবল স্টিক দিয়ে ভিডিও করব এটা আসলে পসিবলই না। ইনভিজিবল স্টিক যেটা 360-র ওটা দিয়ে ভিডিও করতে হলে ঢাকার বাইরে ট্যুর দিতে হবে, আর না হলে পিছন দিয়ে আইসা অটো মোটো লাগাই দিবে, দাঁড়ায় থাকা অবস্থা বাইকই তো লাগায় দেয়। 10 সেকেন্ডের রাস্তা পার হইতে লাগতেছে 20 মিনিট। আরে ভাই দেখতাছো বাম পাশে ইন্ডিকেটর দেওয়া না, বোকাচোদা। আরে আমি মনে হয় আগায় বেশি সামনে চলে আসছি, অনেক সামনে গেছিলাম গো আমি।
এদিকে আসছেন না?
হ্যাঁ
বাইকের সব থেকে ইউনিক জিনিসটা কি জানেন? কি? এই যে এই স্টপ
এটা নাই আর কারো বাংলাদেশে এখন পর্যন্ত নাই, পরে হয়তো আনতে পারে।
খুব ইউনিক হয়েছে ভাই, মানে ডিফারেন্ট একটা।
চলো যাই। তো নিয়ে নিলাম মাউন্ট। প্রথমে একটা মাউন্ট নিছিলাম, ওইটা ওয়ার্ক করে নাই, আমার কাছে অনেক প্লাস্টিকই প্লাস্টিকই লাগছে। তো এখন একটা যেটা নিচ্ছি এটা অনেক পোক্ত মনে হয়েছে আমার কাছে, কারণ যখন আপনি হাই স্পিডে চালাবেন তখন আসলে খুলে পড়ে গেলে আপনার ক্যামেরাটা শেষ, পাবেন কিনা ওইটাও সন্দেহ আছে। তো আপনাদের জন্য আসলে আপনারা যেন এই ভিউগুলা পান, আর একটু বেটার ভিউ পান, আসলে এটাই আমার প্রচেষ্টা, আপনাদেরকে আরও বেটার কিছু কন্টেন্ট দেওয়ার। তো অনেকেই বলতেছে যে ভাই একটু লং ট্যুরে যান। তো আসলে লং ট্যুরে তো নর্মালি গেলেই হবে না, আপনাদের লং ট্যুরটা আরও যেন আপনারা এনজয় করেন ওইটার জন্য বেশ কিছু জিনিস দরকার। তো যেসব মাউন্টগুলো দরকার, যেমন এটার ইনভিজিবল স্টিক, এক্সট্রা আরও অনেক mount, shoulder mount, head mount, chest mount. তো এই জিনিসগুলো আসলে আস্তে আস্তে করে অ্যারেঞ্জ করতেছি। হেড মাউন্ট, চেস্ট মাউন্ট এগুলো কেনা হয়ে গেছে। তো আজকে হলো গিয়ে ইউনিভার্সাল একটা মাউন্ট নিলাম, যেন আমি যে কোনো অ্যাঙ্গেলের ভিউ আপনাদের দিতে পারি। আমি বিশ্বাস করি আসলে আপনারা সবসময় এখন যেভাবে সাপোর্ট করতেছেন, ফিউচারেও করবেন। আপনাদের জন্যই আসলে আমার এতটুকু কষ্ট করা। তো আজকের এই ভিডিওটা দেখে জানাবেন অবশ্যই যে আপনাদের কেমন লাগলো, নতুন ভিউটা কেমন লাগতেছে। আরও কোনো ইমপ্রুভমেন্টের জায়গা থাকলে সেটাও সাজেস্ট করবেন। I am open to any suggestions. তো এখন যাচ্ছি একটু ছোট ভাইটারে ডাকছি, একটু চাটা খাই। বৃষ্টিও পড়তেছে টুকটাক, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। সাংবাদিক লাগায় উল্টা দিক দিয়ে আসে, ব্যাককল কতগুলা। তো আমি যে মাউন্টটা লাগাইছি এখন, এটা হলো টেলিসিনের একটা মাউন্ট, অনেক হেভি ডিউটি মাউন্ট। তো আমি ট্রাই করব নেক্সট ভিডিওতে আপনাদের আরও বেশ কিছু অ্যাঙ্গেল দেখানোর, এই মাউন্ট দিয়ে কি কি করা যেতে পারে। আর আমি যেই ক্যামেরাটা ইউজ করতেছি সেটা হলো Insta360 X4। তো X5 নেওয়ার প্ল্যান ছিল, কিন্তু X5 বাংলাদেশে এখনো আসে নাই, যার কারণে ওটা আর নিতে পারি নাই। আরেকটা জিনিস আমার কিনতে হবে, এটা হলো এই 360-র আরেকটা স্পেয়ার ব্যাটারি কিনতে হবে, কারণ লং যদি কোনো সময় ট্যুরে যাই তখন এই একটা ব্যাটারি দিয়ে হবে না আসলে, কারণ হয়তো সুযোগ পাবো না কোথাও চার্জ দেওয়ার। আর আরেকটা কিনতে হবে একটা পাওয়ার ব্যাংক, 20,000 বা 50,000 ওয়াটের, যেন আমি অন the go আমার ডিভাইস চার্জ দিতে পারি। আর আপনারা অনেকেই আসলে CFMoto 250 CLC-টা নিয়ে ভিডিও করার কথা বলছেন, যে আমি ওটা নিয়ে যেন একটা রিভিউ করি। তো আমি আসলে ট্রাই করতেছি ওইটা ম্যানেজ করার। আমি কথা বলছি সিএফ এর সাথে অলরেডি। এখন যদি পারি, যত তাড়াতাড়ি পারি আসলে আমি দেখি অ্যারেঞ্জ করতে পারলে আমি অবশ্যই ভিডিওটা দিব। তো আজকের জন্য এই পর্যন্তই থাক। Ride safe and avoid auto rickshaw যতটুকু পসিবল। তো দেখা হবে আবার অন্য কোনো একটা ভ্লগ নিয়ে। Thank you everyone. আসসালামু আলাইকুম।